হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হঠাৎ করে আল্লাহর কথা মনে হয়েছে, তাফসীরে আছে, আল্লাহর কথা মনে হয়েছে আর সব বাদ দিয়ে দৌড় দিছে। তোর পাহাড়ে যখন গেছে তা আল্লাহ কয়, এই মুসা, এই যে পাথর দেখতেছে সেটারে বাড়ি দে, লাঠি দিয়ে বাড়ি মার। পাথরের উপরে লাঠি দিয়ে বাড়ি মারছে, পাথরের পেট থেকে আর একটা পাথর বেরিয়েছে। আল্লাহ বলে আবার এই পাথরেও বাড়ি মারো। লাঠি তো পয়গম্বরের মুজিজা, এটা তো পানিতে বাড়ি দিলে রাস্তা হয়, ছাইরা দিলে সাপ হয়। পয়গম্বর যেন সাপ দেখে আবার ভয় না পায়, ভয় পেলে তো সমস্যা। এই জন্য কয়, সাবধান, তোমার হাতের লাঠি সাপ বানাইছি, ভয় পাবো না। খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। সাপ হইছে সবাই ভয় দেখানোর জন্য, তোমার ভয় নাই, দৌড়বা। আবার এটাকেই পুনরায় আবার লাঠি বানায় দিল। পয়গম্বরের নবুয়তের দলিল হাতের লাঠি, এটা দিয়ে পাথর বাড়ি দিলে ঝর্ণা বাইর হয়। এবার পাথরে বাড়ি মারছে, আর একটা পাথর বেরিয়েছে। আল্লাহ কয় এটারও বাড়ি দেয়, আর একটা পাথর, এটারও বাড়ি দেয়, এটার পেট থেকে আর একটা পাথর বেরিয়েছে। এবার গোল ধবধবে সাদা সফাইদ একটা পাথর বের হয়েছে। এবার বলে এটারও লাঠি দিয়ে আস্তে করে বাড়ি দাও। বাড়ি দিছে, দুই ভাগ হয়ে গেছে। দেখে এ পাথরের ভেতরে সুন্দর একটা বসত বাড়ি আছে। এই বসত বাড়ির ভেতরে একটা পোকা আরামে এখানে বসবাস করতে পারে এমন একটা বাড়ি আছে। আর এই জায়গায় সে জীবিত খাচ্ছে, রিজিক আছে। পোকাটা জীবিত নড়াচড়া করতেছে। পয়গম্বর এটা দেখা জবানে উচ্চারণ করেছে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালিমকে ডেকে বলে, কালিম, পাথরের পেটে পাথর, তার পেটে পাথর, তার পেটে পাথর, এই পাথরের পেটে একটা পোকা নিজ বাড়িতে বসে বসে জীবিত আছে, এটা তুমি দেখতেছ? ওই পোকাটা কি বলে এটা একটু শুনবা না? তোমার কানটা পোকার কাছাকাছি নাও, দেখো সে কি বলে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কানটা পোকার কাছে নিচে, তো পোকায় কথা কয়, পোকায় বলে সুবহানা মান রাআনি ওয়া সুবহানা মান সামিআ কালামি ওয়া সুবহানা মান রাযাকানি।
পোকাটায় বলতেছি, পবিত্র ওই সত্তা, এই মুসা, তিনি তো ওই পবিত্র সত্তা যিনি এই পাথরের ভেতরে আমাকে দেখেন। আমি পাথরের পেটে, তার পেটে, তার পেটে, তার পেটে, 3-4 আবরণের ভিতরে আমি আছি। এইখানেও আমাকে একজন দেখেন, তিনি কে? জোরে বলেন। তিনি আমায় দেখেন। সামিয়া কালামি, শুধু দেখেন তা না, তিনি আমার কথা শুনেন। রাযাকানি রব্বি ফিহি, এই জায়গায় আমার মালিক আমাকে রিজিক দান করেন। মুসা আলাইহিস সালাম বুঝে ফেলেছে, দিলে দিলে যে কল্পনা করছি বউ বাচ্চারে কেডা খাওয়াইব, যেই মাওলায় পাথরের পেটের ভেতরে একটা পোকারে খাওয়াইতে পারে, সে বুঝি ঘরের ভেতরে আশরাফুল মাখলুকাতের বুঝি খাওয়াইতে পারে না। বুঝে থাকলে জোরে বলেন, রাজ্জাক কে? রাজ্জাক কে? রাজ্জাক কে? জোরে বলেন, আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, রাজ্জাক কে? কারোর রিজিক কারোর হাতে না। রাজ্জাক একজন, তিনি কে? এখন যদি রিজিকের ভয়ে কেউ বাচ্চা না নেয়, কয় আমার টাকা পয়সা বেশি খরচ হইব, বাচ্চা একটা বেশি লাগবে, কে পালবো, কে খাওয়াইবো? আল্লাহ তাআলা বলেন, মানব সম্পদ উন্নয়নের জন্য তোকে বানাইছি। তোর পেট থেকে সন্তান হবে, হওয়ার পরে যদি একটা নাবালক মেরে যায়, এই সন্তানের ওসিলায় তোকে জান্নাত দেব। তোর পেটে সন্তান দিয়েছি, এটা যদি পাগল জন্মায়, তো পাগল সন্তান প্রতিপালন করলে তোকে আমি জান্নাত দান করব। আর যদি আকল বন্ধ হয়ে জন্মায়, যদি এটা হাফেজ হয়ে যায়, তাহলে সন্তানের উসিলায় ময়দানে মাহশারে তোকে নূরের তাজ দান করব। আল্লাহু আকবার, জোরে করে বলেন। আর যদি আলেমে রব্বানি হক্কানি হয়ে যায়, দল সুদ্ধা তোর সন্তান যখন মিছিল সহ আল্লাহর জান্নাতে যাবে রে, তখন তোকে আমি আল্লাহ এই সন্তানের কারণে মর্যাদার সন্ধান করব।
আর তুই মরে গেলে এই সন্তান তোর কাজে দিবে। ওয়ালাদে সালেহ, বাবা মা মরে যাওয়ার পরে এটা তার নেকি পৌঁছার দরওয়াজা হয়। এমন একটা ছেলে রেখে গেছে যে সদকাকারী, এমন একটা ছেলে রেখে গেছে যে হজকারী, এমন একটা ছেলে রেখে গেছে যে নামাজি, এমন একটা ছেলে রেখে গেছে যে দ্বীনের দায়ী খাদেম।
আলহাজ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আমি বলতাম যখনই দেখা হইতো মৃত্যুর আগ দিয়াও উনি ওনাকে দেখতে গেছি, তো ওনাকে বলতাম যে অসুবিধা নেই, চিন্তা করেন না, আপনি তো সদকায়ে জারিয়া করে গেছেন, কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া পাবেন, আর আপনি আপনার ছেলে শাব্বিরকে রেখে গেলেন, সে তো নেক কাজ করনেওয়ালা, সে নেক কাজ করবে, আপনি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবেন। ওনাদের সালেহের তো অনেক দাম। আমিনুর রহমান শাব্বির ভাই আজকের অতিথি ছিলেন, ঢাকায় ব্যস্ততার কারণে যাই তোর পাহাড়ে যাই, হঠাৎ করে কারণ যদি কারোর কথা মনে হয় তাহলে পকেটে হাত দেয়, কি লেগে মোবাইল রিং করবো, কি রে এত রাইতে ফোন দিছিস কেন? মনে হইছে। কি লেগে দিছস? কথা কইতে। বন্ধু বন্ধুর সাথে কথা বলতে যেমন চাহাত জন্মাইলে, এই এত রিং দাস কে? চোখে দেখিস না, ধরি না, ব্যস্ত আছি তো তাই, আরে কথা কম হইছে। মহাব্বতের তাকাজা, কথা বলতে মনে চাইলে তখন আর কিছু মানে করে না, তখন মোবাইল হাতে দেওয়া হয়। পয়গম্বর তো আল্লাহর লগে কথা কয় ডাইরেক্ট, কোথায় যায় কথা কয়? ওর পাহাড়ে যায় কথা কয়। হঠাৎ করে কথা বলতে মনে চাইছে আর তুর পাহাড়ের দিকে যাচ্ছে, একেবারে তুর পাহাড়ের কাছাকাছি যখন গেছে, জাবালে তুরের কাছাকাছি গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করতেছেন, আইলাম তো যাবো কবে তার তো ঠিক নেই, আসা তো আমার ইচ্ছায়, কিন্তু এখান থেকে যাওয়াটা আল্লাহর ইচ্ছায়। আল্লাহ যদি ছুটি না দেয়, লম্বা সময় যদি আটকায় রাখে, বাড়িতে তো খাওয়ান দাওয়ান কিছু দিয়ে এলাম না, খাইব কি? এটা চিন্তা করতেছে, দিলের ভেতরে ঘুরতেছে কথাগুলো, দিলের ভেতরে আসছে। বলুন তো আমাদের দিলের খবর কে জানে? জোরে বলেন। দিলের ভেতরে যা থাকে এটা কি কোনো গোয়েন্দা জানে? ফেরেশতারা তো জানে। হ্যাঁ, কি জানে? দিলের ভেতরের খবর কি বন্ধুরটা বন্ধু জানে, ভাইয়েরটা ভাই জানে, বউয়েরটা জামাই জানে, জামাইটা বউ জানে। হ্যাঁ, জোরে কোন জানে নাকি জানে? অনেক সময় আছে দিলের ভিতরে আইতেছে, খালি বউ দিয়ে কিছু কইতেছি না রে, যেরকম জ্বালান জ্বালাইতে যাচ্ছে। যদি দিলের খবর বউ ওই সময় জানতো তাহলে আস্তে করে গাড়ি দিলে বাবার চলে যেত।
আর যদি স্বামীর দিলের খবর বিবি জানতো, আর বিবির দিলের খবর যদি স্বামী জানতো যে হ্যাঁ দিলটা এখন কোন দিক দিয়ে করতেছে, তাহলে আর ওরে জামা কাপড় কিনা দিত না। কিরে তুই ঘুমাস আমার লগে থাকস, তুই তুই দে কল্পনায় খালি বিভিন্ন জগতে করস। আল্লাহ তাআলা মানুষের সুবিধার জন্য আল্লাহ তাআলা মানুষের দিল দেখার চক্ষু মানুষকে দেয় নাই, এমনকি ফেরেশতাকেও দেয় নাই। এবার মানুষ যদি মনে করে আমার দিলের খবর যেমন ভিন্ন লোকে দেখে না, আমার দিলের খবর যেহেতু ফেরেশতারা দেখে না, তাইলে মনে হয় আল্লাহ দেখে না। আল্লাহ তাআলা বান্দার ঈমান শিক্ষা দেওয়ার জন্য বান্দাকে বলে, বান্দা তোমার দিলের খবর কেউ জানে না, কিন্তু একজন তোমার দিলের খবর জানে। ইয়ালামু বিযাতিস সুদূর, তোমার হৃদয়ে সুপ্ত গোপন খবরও একজন জানে, তিনি কে? জোরে আওয়াজ করে বলে। তোর বাইরে যখন গেছে তা আল্লাহ কয়, এই মুসা, এই যে পাথর দেখতেছে সেটারে বাড়ি দে, লাঠি দিয়া বাড়ি মার। পাথরের উপরে লাঠি দিয়ে বাড়ি মারছে, পাথরের পেট থেকে আর একটা পাথর বেরিয়েছে। আল্লাহ বলে আবার এই পাথরেও বাড়ি মারো। লাঠি তো পয়গম্বরের মুজিজা, এটা তো পানিতে বাড়ি দিলে রাস্তা হয়, ছাইরা দিলে সাপ হয়। পয়গম্বর যেন সাপ দেখে আবার ভয় না পায়, ভয় পাইলে তো সমস্যা। এই জন্য সাবধান, তোমার হাতের লাঠি সাপ বানাইছি, ভয় পাবো না। খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। সাপ হইছে সবাই ভয় দেখানোর জন্য, তোমার ভয় নাই, দৌড়বা। আবার এটাকেই পুনরায় আবার লাঠি বানায় দিল। পয়গম্বরের নবুয়তের দলিল হাতের লাঠি, এটা দিয়ে পাথর বাড়ি দিলে ঝর্ণা বাইর হয়। এবার পাথরে বাড়ি মারছে, আর একটা পাথর বেরিয়েছে। আল্লাহ কয় এটারও বাড়ি দেয়, আর একটা পাথর, এটারও বাড়ি দেয়, এটার পেট থেকে আর একটা পাথর বেরিয়েছে। এবার গোল ধবধবে সাদা সফাইদ একটা পাথর বের হয়েছে। এবার বলে এটারও লাঠি দিয়ে আস্তে করে বাড়ি দাও। বাড়ি দিয়েছে, দুই ভাগ হয়ে গেছে। দেখে এ পাথরের ভেতরে সুন্দর একটা বসত বাড়ি আছে। এই বসত ভেতরে একটা পোকা আরামে এখানে বসবাস করতে পারে এমন একটা বাড়ি আছে, আর এই জায়গায় সে জীবিত খাচ্ছে, রিজিক আছে। পোকাটা জীবিত নড়াচড়া করতেছে। পয়গম্বর এটা দেখা জবানে উচ্চারণ করেছে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কালিমকে ডেকে বলে, কালিম, পাথরের পেটে পাথর, তার পেটে পাথর, তার পেটে পাথর, এই পাথরের পেটে একটা পোকা নিজ বাড়িতে বসে বসে জীবিত আছে, এটা তুমি দেখতেছ? ওই পোকাটা কি বলে এটা একটু শুনবা না? তোমার কানটা পোকার কাছাকাছি নাও, দেখো সে কি বলে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কানটা পোকার কাছে নিচে, তো পোকায় কথা কয়, পোকায় বলে সুবহানা মান রাআনি ওয়া সুবহানা মান সামিআ কালামি ওয়া সুবহানা মান রাযাকানি।
পোকাটায় বলতেছি, পবিত্র ওই সত্তা, এই মুসা, তিনি তো ওই পবিত্র সত্তা যিনি এই পাথরের ভেতরে আমাকে দেখেন। আমি পাথরের পেটে, তার পেটে, তার পেটে, তার পেটে, তিন চার আবরণের ভিতরে আমি আছি। এইখানেও আমাকে একজন দেখেন, তিনি কে? জোরে বলেন। তিনি আমায় দেখেন।
সামিআ কালামি, শুধু দেখেন তা না, তিনি আমার কথা শুনেন। রাযাকানি রব্বি ফি, এই জায়গায় আমার মালিক আমাকে রিজিক দান করেন। মুসা আলাইহিস সালাম বুঝে ফেলেছে, দিলে দিলে যে কল্পনা করছি বউ বাচ্চারে কেডা খাওয়াইব, যেই মাওলায় পাথরের পেটের ভেতরে একটা পোকারে খাওয়াইতে পারে, সে বুঝি ঘরের ভেতরে আশরাফুল মাখলুকাতের বুঝি খাওয়াইতে পারে না।
বুঝে থাকলে জোরে বলেন, রাজ্জাক কে? রাজ্জাক কে? রাজ্জাক কে? জোরে বলেন, আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, রাজ্জাক কে? কারোর রিজিক কারোর হাতে না। রাজ্জাক একজন, তিনি কে?
এখন যদি রিজিকের ভয়ে কেউ বাচ্চা না নেয়, কয় আমার টাকা পয়সা বেশি খরচ হইব, বাচ্চা একটা বেশি লাভ নেই, কে পালবো কে খাওয়াইব।
আল্লাহ তাআলা বলেন, মানব সম্পদ উন্নয়নের জন্য তোকে বানাইছি, তোর পেট থেকে সন্তান হবে, হওয়ার পরে যদি এটা নাবালক মেরে যায়, এই সন্তানের ওসিলায় তোকে জান্নাত দেব। তোর পেটে সন্তান দিয়েছি, এটা যদি পাগল জন্মায়, তো পাগল সন্তান প্রতিপালন করলে তোকে আমি জান্নাত দান করব। আর যদি আকল বন্ধ হয়ে জন্মায়, যদি এটা হাফেজ হয়ে যায়, তাহলে সন্তানের উসিলায় ময়দানে মাহশারে তোকে নূরের তাজ দান করবো। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। আর যদি আলেমে রব্বানি হক্কানি হয়ে যায়, দল সুদ্ধা তোর সন্তান যখন মিছিল সহ আল্লাহর জান্নাতে যাবে রে, তখন তোকে আমি আল্লাহ এই সন্তানের কারণে মর্যাদার আসন দান করব।
আর তুই মরে গেলে এই সন্তান তোর কাজে দিবে। ওয়ালাদে সালেহ, বাবা মা মরে যাওয়ার পরে এটা তার নেকি পৌঁছার দরওয়াজা হয়। এমন একটা ছেলে রেখে গেছে যে সাদকাকারী, এমন একটা ছেলে রেখে গেছে যে হজকারী, এমন একটা ছেলে রেখে গেছে যে নামাজি, এমন একটা ছেলে রেখে গেছে যে দ্বীনের দায়ী খাদেম।
আলহাজ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আমি বলতাম যখনই দেখা হইতো মৃত্যুর আগ দিয়াও উনি ওনাকে দেখতে গেছি, তো ওনাকে বলতাম যে অসুবিধা নেই, চিন্তা করেন না,
আপনি তো সদকায়ে জারিয়া করে গেছেন, কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া পাবেন। আর আপনি আপনার ছেলে সাব্বিরকে রেখে গেলেন, সে তো নেক কাজ করনেওয়ালা, সে নেক কাজ করবে, আপনি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবেন। ওয়ালাদে সালেহের তো অনেক দাম। আমিনুর রহমান সাব্বির ভাই আজকের অতিথি ছিলেন, ঢাকায় ব্যস্ততার কারণে। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে নিয়ে ইতি টানতেছি। হযরত মুসা আলাইহিস সালাম যে দিলে দিলে কল্পনা করতেছে, কেউ দেখে না, কে দেখে ফেলেছে, কে জেনে ফেলেছে, জোরে বলেন।